ইলেকশন কমিশন বোর্ডের চেয়ারম্যানের হাত দিয়ে লেখনে প্রশাসন কিছু করতে না আর এনবিপি এর ডিএমএস কি করবে কি আমরা তো হাইকোর্টের অর্ডার আছে আপনাকে কনস্টিটিউশন নোটিফিকেশন নাম্বার ওকে করবে যে আপনাকে ইনি কি স্যার আই এম ডক্টর রেকে ঘোড়া আপনি পার্সোনালি আর ইউ আর অ্যাপিয়ারিং পার্সোনালি यस স্যার আই এম ইন্টারন্যাশনাল কোর্ট ইন্টারন্যাশনাল কোর্ট চেয়ারম্যান ছিলাম হ্যাঁ তো আপনি লয়ার নাই কো না লয় না আমি ন্যাশনাল জজ ছিলাম এ কলকাতা হাইকোর্টে এবং চেয়ারম্যান ছিলাম

इंटरनेशनल पार्लियामेंट कोर्ट से के हमें इंडिया गवर्नमेंट डेर इलेक्शन कमिश्नर चेयर पर अपना सर्टिफिकेट देखिए इंटरनेशनल पार्लियामेंट कोर्ट से यस मिस्टर हल्दर स्कूटिनाइज फॉर मी द सर्टिफिकेट हां ऑल द डॉक्यूमेंट्स कॉपी फर्स्ट हस्टिंग इन दिस एरिया अपना क्रेडेंशियल्स से डॉक्यूमेंट देखिए आगे यस मिस्टर हल्दर आई एम अपेंटेड यू एम आई का सिक्योरिटी आप

মানে আমাদের 1478 এবং 1995 এবং 70 দশেই মামলা করেছিল মানে ওয়ার্ল্ড পার্লামেন্ট কোর্ট আমি জিতেছিলাম তো এখন সিকিউরিটি আমাকে আমার সমস্ত কিছু ডকুমেন্টস টাকা সর্ট কেউ তারা আমাকে এই আপনি এই মামলায় পার্টি না এটা কত মামলা চলছে সেটা আমি বলতে পারছি না আপনি এখানে আপনি আপনার জায়গা ওখানে না আপনার জায়গা তো আমার জায়গা এখানে আমি সরে যাচ্ছি আপনি এখানে বসুন আপনি জানেন না সেটা বলছি না

It Chief Justice Aghaji Hovedadik. Okay, sir. Thank you. Thank you. It's been a lot of the spiritual Award. The gentle opening of the General that's why the intellectuals, not nah, about something, was there, wings to the question in I don't know, Let him speak. He's before a court of law. Yes. So, sure. What this life is full of grey. Oh, have no टू स्टैंड stand to stand. No time to stand. I've been at the boat and stay as long as you could not have to see in life. Scores marks in case no time to time. How can that? No time to see full star area. In terms of command, that push in continuous to that, that uncountable

আমি গত পরশুদিন দিন ছাড়া পেয়েছি ছাড়া পাওয়ার পর ওরা আমাকে বলল যে আপনি হাইকোর্টের মামলাটা ছিল চোদ্দ আটাত্তর মামলা ছিল কোন হাসপাতালে ছিলেন আপনি পার্ক না পূর্বাঞ্চল ডিস্ট্রিক্ট হসপিটাল কোথায় পূর্বাঞ্চল ডিস্ট্রিক্ট হসপিটালে এখন আমার রান্নার খাবার চিফ জাস্টিস কাছে মেনশন করুন আপনাকে অ্যাডভোকেটের পেছনে যারা আছেন তারা হেল্প করে দেবেন চিফ জাস্টিস এর ঘর ডাইরেক্টলি মেনশন থ্যাংক ইউ স্যার থ্যাংক